আসছে। এই পোলা দাও, ওই যে পাতলা যেই।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে সকাল সকালে। এখন বাজে হচ্ছে সাতটা। তো ঘুম থেকে আরো অনেক ভোরে উঠা হয়েছে। আমি রাতের বেলায় প্রায় ঘুমাইতেই পারি নাই। দুইটার দিকে কারেন্ট, দুইটার আগে কারেন্ট চলে গেছিলো। সেই থেকে হচ্ছে উঠে বাচ্চাদেরকে বাতাস করছে। আর আমার ছেলের প্রচুর পরিমাণ জ্বর আসছে, এত জ্বর যা বলার মতো না। মানে ওর জ্বর দেখে আমি একা বাসায় খুব ভয় পেয়ে গেছি, কারণ এর আগে তো আমি কখনো আমার দুইটা বাচ্চা নিয়ে একা কোথাও থাকি নাই। হয় মায়ের কাছে ছিলাম, ননদদের কাছে ছিলাম, না হয় বাড়িতে ছিলাম, শ্বশুর শাশুড়ি তো অবশ্য কাছে ছিল। কিন্তু আজকে তো সম্পূর্ণ একা একা একটা বাসার মধ্যে দুইটা বাচ্চা নিয়ে আসি। তো এত জ্বর দেখে আমি খুব ভয় পেয়ে গেছিলাম। আর আমার ছেলে অনেক কষ্ট করছে রাত ভরা, মানে ঘুমাইতেই পারে নাই। কি যে কষ্ট, মানে আমার খুব খারাপ লাগছে। আমার মানে ভিতরে এত ভয় কাজ করছে যে মানে হঠাৎ করে এরকম জ্বর আসলো কি কারণে, এরকম মনে হয়েছে। তো ঘুমাইতে পারি নাই। আমার চোখে প্রচুর পরিমাণ ঘুম, মনে হইতেছে যে আমি ঘুমাইতে পারলে একটু ভালো লাগতো। যাই হোক, ঘুমাইলে চলবে না, আমার ঘরের এখন অনেক কাজ বাকি আছে, সে কাজগুলো করতে হবে। কাজগুলো করলে হচ্ছে রুমটাই ফ্রেশ হবে, তাতে আমারই ভালো। তো এই জন্য হচ্ছে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়লাম। আমি ফ্রেশ হয়ে গেছি, আমার মেয়েকে খাওয়াইলাম, আমার ছেলেকেও খাওয়াইছি। ও হচ্ছে কি সকালবেলায় ওর চিপস, বিস্কিট, জুস এগুলো খাওয়া লাগে ঘুম থেকে উঠাই। বাবা এই যে এদিক তাকাও, এদিক তাকাও, মার দিকে তাকাও, এগুলো একদম করবে না। তো ওগুলো ওর খাওয়া হয়ে গেছে। আর প্রতিদিনই আমার মেয়েকে যখন ফিডার খাওয়াই, তারও সেই ফিডারে ফিডার খেতে হবে। আসলে যে যাতে করে খাওয়াই, যদি বাটিতে করে খাওয়াই, ফিডারে করে খাওয়াই, যাতেই খাওয়াই না কেন তার সেটার মধ্যেই লাগবে, নয়তো অনেক কান্না করে। তো এই জন্য হচ্ছে এখন শুয়ে শুয়ে আমার ছেলে ফিডার খেতে হবে, কারণ আমার মেয়েকে খাওয়ানো হয়ে গেছে। যাই হোক, হ্যাঁ মা, হ্যাঁ বাবুটা। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো সাথেই থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। ওই ঘরের থালা বাসনগুলো বের করে রেখে রাখবো। আর কিছু কাচের জিনিসপত্র আছে সেগুলা জায়গা মতো রাখবো। এরপর হচ্ছে এই রুম থেকে জামা কাপড়গুলো নিয়ে যাব, ওয়ার্ড্রোপে রাখবো। আবার ড্রেসিং টেবিলের কিছু জিনিসপত্র আছে সেগুলা জায়গা মতো রাখতে হবে, না হলে কোনো কিছুই ঠিকঠাক হবে না। তো বেশি কথা নাই বলি, সাথে চলুন ভিডিওটা দেখতে থাকুন, আশা করতেছি আপনাদের ভালো লাগবে। আম্মু আসলে ফ্যানটা বন্ধ করছিলাম এই জন্য সে কান্না জুড়ে দিছে। এই আসলে গরম তো কি করব, বাচ্চারা কিছু করার নাই। আমার মেয়েকে রাতের বেলায় মশায় কামড়েছে, এই দেখেন মশার কামড়ের দাগ। আসলে প্রথমে যখন শুইছি তখন কিন্তু মশা লাগে নাই, কারেন্ট চলে যাওয়ার পর এত পরিমাণ মশা লাগছে। আর আমি তো নতুন নতুন বাসায় আসছি, ওরকম কোনো কিছু কি কি আছে কি কি নাই ওরকম কোনো কিছু খেয়াল নাই। আর আজকে যে থাইকা যাব সেটা আ তোমার শোয়াই দিছে, তুমি তো বইসা ছিলাম। ও আল্লাহ রে আল্লাহ রে, নাও ও মা, অনেকগুলা মশায় কামড় দিছে আমার মেয়েরে। এ এ এ এ প্রচুর পরিমাণ মশা ছিল, তো রাতের বেলা হচ্ছে বসে থেকে মশা মারছি। আল্লাহ রে আল্লাহ রে, কান্না করে না বাবা।
আমার কাজ কিন্তু অনেকটাই গোছানো হয়ে আসছে। আমি হচ্ছে এখন থালা বাসনগুলো বের করব। অনেক থালা বাসন, অনেক বলতে আমার যা যা থালা বাসন সব এক জায়গায় করে আনছি।
থাকো বাবা, বাবা এখন কাজ করতে আসছে বাবা। বাবা ইয়া, এটা তো আমার বাবার মা। এটাকে আমরা খুলবো বাবা, তো খুলবো। ওয়াও, সর সর সর, ভেঙে যাবো। সরো সরো সরো, আমি দিতেছি। তুমি কেন কথা বললে কথা শোনো না আব্বা? ওয়াও, এই পোলা, আর কি মার খাবি? হ্যাঁ, কি মা কি করতেছে? যাবা নষ্ট হয়ে যাবো, খেলনাটা নষ্ট হয়ে যাবো বা। আল্লাহ আমবুড়ি কই? ঘুম পাড়া রেখে আমি হচ্ছে কাজ করতে গেছিলাম, অনেকটা কাজ আগায় ফেলছি এখন। এখন হচ্ছে ওই রুমটাকে আমি ঝাড়ু দিব আর হলো মুছবো, তাহলেই হয়ে যাবে। এই যে অবশেষে এখানে সবকিছু গুছাই নিছি। আল্লাহ রে, এই যে থালা বাসনগুলো রাখছি, আর এই মিক্সিটাও সুন্দরভাবে গুছাই নিছি। আর এটা নিচে সব কাঁচের জিনিসপত্র রাখছি, আর এখানেও কিছু জিনিসপত্র রাখছি। আর এই ঘরটা এখনো এলোমেলো আছে। আমি এখন এই ঘরটাকে এগুলা সব এক জায়গায় করে রেখে ঘর ঘরটা ঝাড়ু দিয়া তারপর পরিষ্কার করে নেব। আর এই জিনিসপত্রগুলো সব ওই রুমে নিয়ে যাবো, কারণ এগুলো হচ্ছে ওই রুমের। এখানে বিছানা চাদর পাতবো, আর হচ্ছে ওই এটা জামা কাপড় রাখার জিনিসপত্রগুলো আয়না রাখে দেবো, তাহলেই হয়ে যাবে। তো এই এইটা হচ্ছে রান্নাঘরে নিয়ে যাই। আসি বাবা। আর এই যে আমি হচ্ছে এগুলো পরিষ্কার করে নিছি, এখানে যেগুলো প্রয়োজনীয় জিনিস। অনেক বাইজা গেছে, ভাত খাওয়া দরকার, ভাত খাবো। আর এই যে সব রাখা হয়ে গেছে, বাট এইগুলা রাখার জায়গা আমি তো আগে মিক্সির উপরে রাখতাম, কিন্তু এখন আর রাখলাম না, এই জায়গায় রেখে দিলাম। আর এই এটাও পরিষ্কার করতে হবে একটু দেখে শুনে। আমার মেয়েটা কান্না করতেছে, কারণ ঘুম থেকে জায়গা গেছে, তো এই জন্য। এই কাপড়গুলো হচ্ছে এই রুমে নিয়ে আসবো, আর ওইগুলো হচ্ছে ধুইতে হবে, আর পর্দার কাপড়গুলো হচ্ছে লাগাই নিব, তাহলেই কমপ্লিট। আম্মু এই যে বাবা, আল্লাহ আমার সোনা মাইনি রে। হ্যাঁ আমার সোনা মাই, ও সোনা মা, কান্না করো কেন? এত কান্না আছে কেন তোমার? তুমি তো আমার ভালো মা। আল্লাহ রে আল্লাহ রে আল্লাহ রে।
ও বোনো বোনো ভাইয়া কুলো উঠতে পাইছে আলে উঠতে যাইব গা, উঠতে যায় গা। খাও খাও, মিলা দেই।
দাও, ওই যে পাতলা যেই গাই দেওয়ালাম, হে আর আর দুইটা আছে না?
হ্যাঁ, ধরো তো, ধরো ধরো, ভাইয়ারা খাওয়ান দিয়ে কান্দো না।